ক্রেক প্রোডাক্ট আপনি লেখা আছে আপনার প্রতিষ্ঠানের নাম ক্র্যাপ প্রোডাক্টস তাই না ক্র্যাপ প্রোডাক্টস এই নামে আছে আচ্ছা হ্যাঁ স্যার চকলেট ভিতরে কি আছে একটু দেখান দেখ খুলেন ভিতরে খুলেন আপনার পাল্লা আছে না স্কেল হ্যাঁ স্যার স্যার স্কেলটা নিয়ে আসেন ওই স্কেল

লাইসেন্সের যে টার্মস এন্ড কন্ডিশন সেগুলো প্রতিপালন করতে হবে কখন অল দা কি পদে আছেন এই স্টোর ম্যানেজার মূল দায়িত্ব কার আপনার আপনি কাছে আসেন হ্যাঁ এইটা কত বছর যাবৎ পরিষ্কার করেন বলেন এই ফাঙ্গাস ফাঙ্গাস পড়েছে না এগুলো বলেন তো সত্য কথা বলেন এটা আপনার আপনার স্টোর ম্যানেজার আমি জায়গাটা কি নোংরা তো আপনাকে আরও দায়িত্বশীল হওয়া উচিত ছিল তাই না এর ভিতরে কি আছে এগুলোতে কোকা পাউডার শোনেন কোকা পাউডারের এই প্যাকেটের গায়ে দেখেন তো ময়লা আছে না এবং খুবই খারাপ অবস্থা এই যে এই যে দেখেছেন এগুলো কি অবস্থা এবং যেখানে হাত দিয়ে ধরা হচ্ছে সেখানকার অবস্থা তো খুবই ভয়াবহ আমরা যে খাবারগুলো খাই এই চকলেটর কথাই আমরা দেখছি একদম গর্জ প্যাকেটে র‍্যাপিং প্যাকিং করা দেখে মনে হচ্ছে সব ঠিকঠাক আছে কিন্তু যেখানে তৈরি হচ্ছে সেই পরিবেশ যদি আমাদের ভোক্তারা জানে বা দেখে তাহলে ওনারা আর খাইতে চাইবে না দেখেন এখানকার পরিবেশটা একটু দেখাই এটা হচ্ছে কোকো পাউডার তাই না এগুলো কি কোকো পাউডার কোকো পাউডার রেখে দিয়েছেন অযত্নে অবহেলায় এখানে আপনি বলেন কোয়ালিটি কন্ট্রোলিং হচ্ছে কিনা এখানে হাইজিন মেইনটেইন করতে 100% ওখানে লেখা আছে বিএসটি দেখেন বিডিএস

মগ এখানে ডুবাচ্ছেন তাই না এই নিচে আবার রেখে দিয়েছেন রেখেছিলেন তাই না তাহলে এইখানকার পরিবেশটা স্যান্ডেল পরে বেলাছেন বলেন এই মগটাই এই এইখানে ডুবাচ্ছেন আবার উঠে রেখে দিচ্ছেন না এটা তো ঠিক হয়নি তো হাইজিন মেইনটেইন করতে হবে এখন দেখেন উপাদান লেখা আছে না যে চিনি সাইট্রিক অ্যাসিড বাফার ল্যাকটিক অ্যাসিড সোডিয়াম সাইট্রেট জেল পাউডার

আপনি কি খাবার কি ধরনের খাবার তৈরি করেন ফুড এবং সেটি কারা খায় বাচ্চারা বাচ্চারা মানে শিশুরা খায় শিশু খাদ্যের আপনি ইন্ডাস্ট্রি তাই না 24 সালের সেপ্টেম্বর মাসে মেয়াদ শেষ হয়েছে বিভিন্ন রকমের একটি না অনেক প্যাকেট তাই না হ্যাঁ রং এর একই বিভিন্ন প্যাকেট আচ্ছা বিভিন্ন প্যাকেট অনেক প্যাকেট পাওয়া গেল এবং সেখানে আমরা কি দেখলাম যেন ঘোরা ঘুরে ছিল তেলা এবং সেখানে ওই মিক্সিং করে রেখে দিয়েছিলেন তো সেটাও ছিল আমরা দেখলাম যে ম্যানুফ্যাকচার মানে কি প্রোডিউসার মানে প্রস্তুতকারক লেখা আছে লন্ডন লন্ডন বাগদাদ ঠিক না পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে আপনি দেখেছেন আপনি দেখেছেন পরিষ্কার পরিচ্ছন্নতা আপনি যেভাবে মেইনটেইন করা ছিল এই বিষয়ে আপনি ব্যাখ্যা দেন আপনি কি 100% হাইজিন মেইনটেইন করেছেন কিনা ফোর ইন্ডাস্ট্রিজের ক্ষেত্রে নাইনটি নাইন পয়েন্ট নাইন নাইন পেল জিরো আপনি ওষুধ এবং ফুড এই দুইটার ক্ষেত্রে কোনো পার্সেন্টেজ এক পার্সেন্ট কম করার সুযোগ নেই আপনি দুই টাকা বেশি নিয়েছেন এক টাকা বেশি নিয়েছেন এটি একটি প্রতারণা অবশ্যই এটি অপরাধ কিন্তু আপনি ভেজাল খাবার তৈরি করেছেন এবং ভেজাল ওষুধ তৈরি করেছেন এবং বিক্রি করছেন এটি সাংঘাতিক বড় অপরাধ আরও বড় অপরাধ কারণ এখানে জীবনহানির সাথে সম্পর্কিত এটি এখানে কয়টা ফ্লোরে কাজ হয় তিনটা ফ্লোরে তিনজন আছেন দায়িত্বে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই সাতজনকে সাত লাখ টাকা জরিমানা আরোপ করা হলো এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনাদের সকল প্রকার কার্যক্রম সাময়িকভাবে জনস্বার্থে বন্ধ রাখার আদেশ দেওয়া হলো